হুম।
জেঠিমা, ওই পূজা কাপড়টা কোথায়?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গামলার মধ্যে দেখো,
পিতলের গামলা
এখানে বাসন আছে, ওর নিচে দিলে
এর মধ্যেই হবে, দেখো না। তুমি নিচু হয়ে বসো।
দাঁড়াও, সরে যাবো, দাঁড়াবো দাঁড়াবো না, আমি ওদিকে চলে যাবো।
আচ্ছা হ্যাঁ, ওদিকে চলো।
ও নিচু হয়ে বসবে, আমার যে সেন্টার ওখানে বেরিয়ে যাবো আমি। আমার ওখানে ওই ওই জায়গাটা আমার।
এটা মালা আছে
মালাটা দিয়েই চলে যাবো।
তোর মালা আছে,
হ্যাঁ, এই মালা
আমি তুলে দেবো।
তুলে দেবে, এখানে দাঁড়াবে তাহলে।
কাঠি রেডি রাখবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেডি মা।
জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে,
হ্যাঁ, জ্বালিয়ে দেন, আমি এখানে সব তাড়াতাড়ি করে দিই,
ঠিক আছে।
হুম।
অসীম না আসছে না, এ না কি বলবো, অসীম দা আজকেও দেরি।
তুমি অন্য রেডি থাকবে।
দাদা হুম,
রাখো, হ্যাঁ রাখো। অন্য অন্য
না রাখবে না, রাখো কেন বলছো?
হুম,
ভিডিও বল এদিকে ঘোরাবো তো।
মা তারা দিয়েছে, মা তারা দিল।
হ্যাঁ, ও।
ধূপকাঠিটা দাও,
আমার কি
দাও ধূপকাঠিটা দাও।
দাঁড়াও,
তুমি একটু সাইডে সরো, আর শঙ্খটা বাজবে।
হুম, আমি চলে যাচ্ছি।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
জয় মা।
মা এসো, মা এসো। ঢাক বাজাও না, ঢাকের যদি
হ্যাঁ বাজাতো না করছে।
আওয়াজটা দেখছো না?
হ্যাঁ হ্যাঁ আওয়াজটা ড্যাম
না না, জলে আছে, জলে ভিজে গেছে, রোদ্দুরে দিতে হয়।
ওটাকে ঠিক করবো, দাঁড়াও, যাওয়ার আগে
রোদে দিয়ে দেবো আজকে।
দিতে হবে। আর নাট টাইট করলে টেনে নেবে।
হুম আজকে আর বাজাবো না। না
না না, আজকে বাজাও না,
না কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে
ভয় লাগছে, কেমন কেমন হয়ে
না, শঙ্করদা বলছে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, আমি বলছি তো। ওটা ঢিলা হয়ে গেছে। আমি রেঞ্চ নিয়ে আসবো বা গাড়িতে আছে কিনা দেখতে হবে।
বাবু।
রেঞ্চ দিয়ে টাইট করে দেবো আর রোদে দেবো। হ্যাঁ আমার ভালো, আমি আমি আবার তোদের।
সবাই এবার উঠে দাঁড়িয়ে পড়ুন তো, সবাই উঠে দাঁড়িয়ে পড়ুন, সবাই উঠে দাঁড়িয়ে পড়ুন।
না উঠাচ্ছে কেন এখন?
না না, উঠে পুজো হবে যখন তখন
আরতির সময় উঠবে। না ইনি বসে
তুমি বসো, তুমি বসো।
জয় মা, জয় মা।
গেটটা ছেড়ে দাঁড়িয়ে থাকুন, গেটটা ছাড়ুন, দাঁড়িয়ে।
বা এখন জ্বালানো যাবে না।
কেন জ্বালানো যাবে ওইটা?
এই এক মিনিট, তুমি এটা ধরো তো, ধরো ধরো তো। এক মিনিট শোনো,
এইটা দিব এখন না,
দাও দাও দাও।
না মা তো মালাটা দিক না, এইগুলা দিবে তো মা, এগুলা রাখো,
আরো আছে মা।
এটা খুব সুন্দর দেখতে।
এইটাও দিবে, দিয়ে দিব কি এখন?
পঞ্চমুখী দিয়ে একটা দাও, একটা দাও, একটা দাও।
না না, দিলে তো।
ও ভাই জয় মা,
এটা দেখো, এটা দেখো,
পরে যাচ্ছে, বলুন পরে যাচ্ছে,
দাঁড়াও মা, আশীর্বাদ করো মা।
বলুন পরে যাচ্ছে।
কি নাম?
হ্যাঁ মা, আশীর্বাদ করো মা, মা আশীর্বাদ করো মা।
হুম,
একটা মালা দাও।
এই দেখো।
এই নাও,
ব্যাস।
নুপুর সাহা।
সাইড করো, সাইড করো, সাইড করো।
জয় মা মনসার জয়। শাক বাজাও, শাক বাজাও। হে মা, দাও মা, মা গো আশীর্বাদ করো মা আজকে। টুলটা। জয় মা, জয় মা, জয় মা বিষহরীর জয়, জয় মা মনসার জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা কালনাগিনী মায়ের জয়।
সবাই উলু দাও। ঢাক বাজাবো। জয় মা মনসার জয়। না, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
সবাই বসবেন, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না। শান্তি জলটা দেবে, দাঁড়াবেন না কেউ।
তুমি একটু সাইডে সরে আসো, সাইডে, তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ,
খেলা শেষ এখন হাসিম চার দেখা। হ্যাঁ তো বাবা একদম।
আমাকে দাও তো একটু, এখানে পড়েনি বলছি,
দুটোকে একটা করে দাও উপরের দিকে।
পায়ে পড়ে গেল তো।
কোন দিকে দেবে?
ওইদিকে ভাবি, এদিকে।
জয় মা। এক ভক্ত ভোগ দিচ্ছে সবাই মায়ের।
আমার না ভালো।
কাকে? এখনই পরিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ এখনই পরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ। এই অসীমদা, ওই লাল এটা দাও তো, এটা একটু শুনে দিই। এটা ফেলে দিই। হ্যাঁ, গামলা বালতি মতো একটুখানি এইগুলো হাত দিয়ে এই বালতিটা ওইটা
হ্যাঁ, সবাই হাত বাড়বে তাহলে।
রাখো, আর ইয়ে দাও। হ্যাঁ বলুন।
চেয়ারটা এখানে দাও, টুলটা এই চেয়ারটা, এই চেয়ারটা একটু গঙ্গা জল দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও, বাতাসা।
ইয়ে।
আসুন আসুন আসুন।
উনি চলে গেছেন তো।
হয়ে যায়, সরে গেলে সরে যান, সরে যান।
ওদের দাও, ওদের দাও, সবাই ওদের দাও।
আরে দাঁড়ান না, এখানে ধাক্কা কি লাভ আছে?
ওই সবার হাতে ফুল, সবাই
পড়ান, পড়া পড়া।
জয় মা আশা দেবী কে। দেখে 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 এবার সবাই পিছনে সরে যান, সরে যান।
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো। দেখি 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 দেখি, সরুন।
ছিটিয়ে দিন, ছিটিয়ে দিন, এখান থেকে ছিটিয়ে
আপনি আপনি চলে যান, চলে যান, সরুন।
মাকে দিন। এখানে দিতে বলেছিলাম।
দেখি উঠুন,
এতজন প্রণাম করলে এতজন প্রণাম করলে তো দেরি হয়ে যাবে।
উঠুন উঠুন উঠুন।
সরে যান।
আরে তুমি সরো, তুমি সরো। আচ্ছা তুমি এখানে দাঁড়িয়ে যাও।
আরে এরকম গার্ড করে রাখা।
দাঁড়ান দাঁড়ান, এখান থেকে এত ধাক্কাধাক্কি করলে হবে এদিকটা? ইয়ে যখন আসবে তখন, যখন প্রত্যেকে আসবেন এদিকে দিন, এদিকে দিন, ওর ওদিকে ঠাকুরের গায়ে নয়। সরে যান একটু দিদি, সরে যান, সরে যান, এদিকে আসুন, এটা এখানে দিন। দাঁড়ান, ওনাকে দিন। কে কে দেবে ফুল?
দা ভেতরে ফুল দেবে না, ঠাকুরের গায়ে দেবে।
ঠাকুরের গায়ে দেবেন না, ঠাকুরের গায়ে দেবেন না, ঠাকুরের গায়ে দেবেন না।
আমি বুঝতে পারিনি।
বাস ইয়ে হয়ে যাবে।
ওনাকে কি এটা প্রণাম করে যাবে এখন?
ইয়ে করে দিয়েছি কি আপনি দিয়ে দিয়েছেন?
অসীমদাই ঠিক করেছে।
দিয়ে দিয়ে দিয়েছেন?
তাহলে না, কত নাম তো লেখানো আছে, কতক্ষণ বাদে?
হ্যাঁ, নাম লেখ, ডাকবো ডাকবো সব
আচ্ছা,
ডাকবো। আপনার কোনো চাতালটা একটু ছেড়ে দিন, চাতালটা ছেড়ে দিন, চাতালটা ছেড়ে দিন, চাতালটা ছেড়ে দিন।
একটু বাইরের পাখাটা চালিয়ে দিন না।